প্রত্যেক মিনিটে এই 20 জন কন্টেস্ট্যান্টের মধ্যে একজন করে এলিমিনেট হবে আর $5,00,000 জেতার সুযোগ হারাবে। টাইম।
আমরা এখন কি করব? শুধু কি দাঁড়িয়ে থাকবো?
প্রত্যেক 60 সেকেন্ডে কিন্তু একজন করে এলিমিনেট হবে।
ওদের কাছে শুধুমাত্র ট্যাবলেটে ভোট দেবার অপশন আছে।
থাকার জন্য না বেরিয়ে যাওয়ার জন্য?
আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আমরা কাকে ভোট দেব?
কিছুই বুঝতে পারছি না।
আমাদের সবার নম্বর ট্যাবলেটে আছে।
আর 10 সেকেন্ড পরে একজন এলিমিনেট হবে।
কি করব?
কি করব বুঝতে পারছি না।
3, 2, 1। যেহেতু তোমরা সবাই মিলে ঠিক করতে পারোনি কে এলিমিনেট হবে, তাই এখন তোমাদের মধ্যে একজনকে আমরা randomly eliminate.
Oh my god.
না!
Oh my god!
Timer শুরু করো। এই ভিডিওতে সময় কিন্তু তোমার বন্ধু নয়। অনবরত চাপের মধ্যে নেওয়া তোমার প্রত্যেকটা
ভোট না দিলে যে কেউ এলিমিনেট হতে পারে।
হ্যাঁ, আমাদের মধ্যে অর্ধেক জনকে একজনের জন্য ভোট দিতে হবে।
দেখা যাক ওরা এবার কাউকে ভোট আউট করে কিনা।
আর একটা কথা সবাইকে জানিয়ে রাখি, এই সব কম্পিটিটররা
আমি আর এই প্ল্যাটফর্ম থেকে ড্রপ হতে চাই না।
আবার এদের মধ্যে কেউ কেউ টাকার জন্য অন্য কেউ এলিমিনেট করেছে।
আমরা তাদেরকেই ভোট আউট করি যারা বিস্ট গেমে টাকা নিয়েছিল। 17
উচিত। এখানে অনেকেই আছে যাদের ড্রপ হওয়ার এক্সপেরিয়েন্স নেই।
র্যান্ডম এলিমিনেট হয়ে যাবার ভয়ে কন্টেস্ট্যান্টরা টিম আপ করলো সিচুয়েশনকে কন্ট্রোল করবার জন্য।
সবাই ভোট দাও।
17।
হ্যাঁ,
আর এটা 7টা সোশ্যাল এক্সপেরিয়েন্সের মধ্যে সবে প্রথম, যেগুলো এই 19 জন কন্টেস্ট্যান্ট ফেস করতে চলেছে।
আমি জানি না এটা আমি কেন করলাম।
যেখানে সময় তাদের সবচেয়ে বড় শত্রু। ঠিক আছে, দেখা যাক তোমরা সবাই মিলে কাউকে এলিমিনেট করেছো কিনা। অর্ধেকেরও বেশি ভোট পেয়েছে।
আমরা ওকে এটার এক্সপেরিয়েন্স করালাম।
আর 18 জন বাকি আছে।
কিন্তু এখানে কে $1 লাখ
নিয়েছিল?
বলো না।
$1 লাখ।
আমি নিয়ে নিয়েছি ভাই।
খুব স্বাভাবিকভাবেই বিস্ট গেমের সেরা কম্পিটিটরকেই এখানে টার্গেট করা হবে।
সবাই কিন্তু জানো যে বারো $1 লাখ।
কয়েক মিনিট তারা একসাথে ভোট দিয়ে এলিমিনেট করলো। টাইমার শুরু করো। যাকে তাদের বাধা বলে মনে হলো।
সবাইকে good bye, I love you.
ঠিক আছে, এটা পাগলামি।
এটা কিন্তু দারুণ হচ্ছে, তাই না?
আর এবার চলো তোমাদের অন্য কিছু একটা দেখাই। গার্ডস, ভিতরে চলে এসো। গার্ডরা তোমাদের প্রত্যেকের প্ল্যাটফর্মে এবার যাবে আর ব্যাগ পরিয়ে তোমাদের মুখ ঢেকে দেবে।
কিডন্যাপ কর,
মুখ ঢেকে দাও।
ঠিক আছে, দেখা যাক কি হয়।
সত্যি পাগলামি।
আমরা এপিসোড 3 এর কিউব চ্যালেঞ্জ ফিরিয়ে নিয়ে এসেছি।
ও মাই গড,
এটা খুব ইন্টারেস্টিং হবে।
এবার আমরা তোমাদেরকে সুযোগ দেব একে অপরের সাথে প্রাইভেটলি কথা বলার। যে কোনো প্লেয়ারকে ফোন করতে পারো, ফোন করে তোমরা দল বাড়াতে পারো আর যে কোনো একজনকে বেছে নিতে পারো, কারণ এটাই তোমাদের মধ্যে তিনজন এলিমিনেট হবে। এটাই হলো তোমাদের একমাত্র না।
আমি কাউকে কল করব না।
কেন?
কারণ সবার নজরে চলে আসতে পারি।
তোমার মনে হয় এই স্ট্র্যাটেজিটা কাজ করবে?
না।
10 নম্বর ফোন করবে না বলে ডিসিশন নিল, কিন্তু দুর্ভাগ্য।
হ্যাঁ, আমার মতে ওকেই ভোট দেওয়াটা ঠিক হবে। 10 দিয়ে শুরু করি, তারপর দেখা যাক।
শোনো, তাহলে এই ব্যাপারটা সবাইকে এখন জানাতে হবে।
প্লেয়ার নম্বর 14 ব্যস্ত ছিল 10-এর বিরুদ্ধে
করা হবে।
আচ্ছা ঠিক আছে, ওকেই দেবো। নাম্বার 10-এর নাম হচ্ছে জেনি, আর আমি ওর এগেইনস্টে নেই, কিন্তু সবাই ওকে ভোট দেবে বলে ঠিক করেছে।
যখন 14 10-এর বিরুদ্ধে সবাইকে 19-এর স্ট্র্যাটেজি ছিল আলাদা। সে প্রত্যেককে একে অপরের বিরুদ্ধে আনার চেষ্টা করছিল।
হ্যালো, 8 নম্বর বলছি।
আমরা প্রথমে 10কে ভোট দেবো, তুমিও 10। আমি প্রথমে 8কে ভোট দেবো, তারপর 10, তারপর 9।
ওয়াও।
আমি সবাইকে সবার এগেনস্টে করে দিতে চাই। ওরা কেউই আমার বন্ধু নয়, তাই আমার কিছু যায় আসে না।
আমি শুধু তোমাদের সবাইকে মনে করিয়ে, এটাই তোমাদের একমাত্র সুযোগ প্রাইভেটলি কথা বলার। আশা করব তোমরা একে অপরের সাথে ভালো করে কথা বলে নিয়েছো, কারণ পরে এটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। গার্ড, ব্যাগগুলো খুলে ফেলো, টাইমার শুরু করে দাও। তোমরা সবাই নিয়মটা জানো, 60 সেকেন্ড পরে তোমাদের মধ্যে একজন এলিমিনেট হবে।
আমার প্রচন্ড ভয় করছে।
দেখো,
10
10।
তাড়াতাড়ি ঠিক করতে হবে।
ও মাই গড,
সময় পেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
আর 10 সেকেন্ড বাকি।
ও কথা বলছে, কিন্তু ওর সাথে কেউ কথা বলছে না। কি অদ্ভুত। 2 1, সময় শেষ হলো। দেখাও কে সব থেকে বেশি ভোট পেয়েছে। 10 নম্বর।
ওকে,
এই তোমার সাথে কে এলিমিনেট হয়ে যাবে? তুমি কি প্রতিশোধ নিতে চাও? কারোর উপরে রাগ আছে, নাকি তুমি একাই এলিমিনেট হয়ে যেতে চাও?
আমি একাই।
শুরু করো। এভাবেই এটা চলতে থাকবে। দেখা যাক ওরা আরেকজন প্লেয়ারকে চুজ করে কিনা, নাকি ওরা র্যান্ডমলি এলিমিনেট হবে।
বুঝতে পারছি না কি করব।
তাহলে
দেখা যাক ওরা এখন কাকে ভোট দেয়। 8 নম্বর, তুমি ঠিক আছো তো?
আরে এটা তো খুবই খারাপ হচ্ছে।
3, কিন্তু ওরা আগে থেকেই ঠিক করে রেখেছিল। 8 নম্বর সব কটা ভোট পেয়েছে। তুমি কি এর প্রতিশোধ নিতে চাইবে? গোবান ও ছেড়ে দিল। ওকে ফেলে দেওয়ার আগে আমি চাইবো তোমরা সবাই ওর জন্য হাততালি দাও।
খুব ভালো।
টাইলার, লিভারটা টানো। যে এলিমিনেট হবে সে অন্য কাউকে এলিমিনেট করতে পারে, তাই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিও।
ও মাই গড,
চলো একটু মজা করা যাক।
9। ও 9,
কারণ তুমি যাকে পছন্দ করো না তাকে ভোট দিয়ে আউট করতেই পারো, কিন্তু ও তোমাকে এলিমিনেট করে দিতে পারে।
কিছুই বুঝতে পারছি না।
আমার কিছু বলার নেই।
আমার এখন খুব চিন্তা হচ্ছে।
তোমার কেন চিন্তা হচ্ছে? কি হয়েছে?
কেন চিন্তা?
কারা?
সময় শেষ হলো। যে সব থেকে বেশি ভোট পেয়েছে সে হলো। সিদ্ধান্ত নিতে চলেছো, বলো।
আমি নিশ্চিত যে একজন জানে আমি কি সিদ্ধান্ত নেব।
কিউবেই তুমি জেনে গেছিলে কে তোমাকে এলিমিনেট করতে চায়।
হ্যাঁ, একদম প্রথম থেকেই।
আমি চাই সবাই নয়।
তাই আমি আমার সঙ্গে 3 নাম্বারকে নিয়ে যাব।
আমার এখানে আর কিছু বলার নেই।
তোমরা প্ল্যাটফর্মের একেবারে মিডিলে এসে দাঁড়াও, ফেলে দাও। আর 19 কিউবে সব থেকে বেশি কথা বলেছিল, আর 14 ভোটের সময় দায়িত্ব নিয়েছিল। কিন্তু এখানে যে কেউ জিততে পারে, আর যেহেতু $5 লাখ বাজিতে আছে।
কি এটা?
এই ডোরটার পিছন থেকে কিছু গার্ডস এসে তোমাদের কিছু দিয়ে যাবে। এবার সবাই নিজেদের বক্সগুলোকে।
তোমরা কি ব্লকস খেলেছিলে?
হ্যাঁ, আমরা এতেই আউট হয়েছি।
ব্লকসগুলোকে আমার খুব ভয় লাগে।
এপিসোড 1 এর মতোই প্লেয়ারদের রেড ব্লকের উপরে বাকি ব্লকগুলোকে সাজাতে হবে। আর যেহেতু তোমাদের কাছে 1 মিনিট সাজানোর জন্য থাকবে, তাই সবগুলো ব্লক রাখার প্রয়োজন নেই। এমনকি তোমাদের একটা ব্লক না রাখলেও চলবে। কিন্তু কারোর টাওয়ারই ক্ষমতা সিদ্ধান্ত নেবার, বেছে নেওয়ার যে কে এলিমিনেট হয়ে যাবে। যাই হোক, সবাই নিজের হাত উপরে তোলো যাতে একটা ক্লিন স্টার্ট। যারা বিস্ট গেমে এই খেলায় এলিমিনেট হয়েছে,
আমি এটা কি করলাম?
তারা চেষ্টা করো যতটা সম্ভব টাওয়ার বেশি উঁচু নাম্বার 1 দলের উপরে ভরসা করলো না, যেহেতু তার বন্ধুরা এলিমিনেট হয়ে গেছে, তাই নাম্বার 1 গোটা বিষয়টা নিজের হাতেই রাখতে চাইলো।
না।
দেখো কতগুলো ব্লক সাজিয়েছে।
5 হাত উপরে তোলো।
না,
ও মাই গড, ও কোনো ভোট পায়নি, কিন্তু ওর টাওয়ারটা পড়ে গেল।
সব শেষ।
আমার মনে হচ্ছিল তুমি ভয় পেয়েছিলে, কারণ তুমি না
দেখেছিলে।
স্টেফিনি, আমি তোমার পক্ষে ছিলাম।
কি বলছো তুমি? আমাদের কথা হয়েছিল।
দাঁড়াও 20, তুমি বলছো মিথ্যে বলছে?
মানে আমরা দুজনে আসলে আমরা অনেকেই ঠিক করেছিলাম যে 1 নম্বরকে এরপরে আমরা ভোট আউট করব।
11 তো এখন রোগুলোতে সবার স্টোরি কিন্তু একরকম নয়।
তোমাদেরকে গুড লাক, কারণ তোমরাও এখন একে অপরের বিরুদ্ধে।
আমি জানি না তোমরা জানো কিনা, কিন্তু নাম্বার 1 আসলে প্রেগনেন্ট। ভয় পেয়ে গেছিলে?
হ্যাঁ।
ওর পরিস্থিতি বিবেচনা করে আমরা ওকে ফ্রন্ট ডোর দিয়ে বার করলাম।
বাই।
আর বাকিদের ক্ষেত্রে রাউন্ড 2 শুরু করবার সময় হলো। টাইমার শুরু করো। দেখেই মনে হচ্ছে লিড করছে, কিন্তু প্রশ্ন হলো প্রথম রাউন্ডের মতো কারোর টাওয়ার কি পরে স্ট্র্যাটেজিটাই কাজ করবে। আর 10 সেকেন্ডেরও কম সময় আছে। তোমাদের ফাইনাল ব্লকটা রাখো। 3 2 1। সব থেকে বেশি ব্লক সাজিয়েছে।
1 2 3 4
6 7 8। আমার 8টা।
8টা ব্লক। 19 সব থেকে বেশি একই দলের এবার 19 আর 14 ঠিক করবে যে এখান থেকে কে এলিমিনেট হয়ে যাবে।
না।
আমার মনে হয় আমাদের স্ট্রং কম্পিটিটরকে এলিমিনেট করে দেওয়া উচিত।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
পারবো না।
19 আর 14-র মধ্যে ফিসফিস করে বলা কথাও রুমের বাকি সবাই শুনতে পাচ্ছিল। আর এই শুনতে পাওয়াটা হয়তো পরের রাউন্ডে তাদের যেমন চোখ দিয়েও বুঝিয়ে দিচ্ছিল কাকে এলিমিনেট করতে হবে।
এটা তুমি চাও?
হ্যাঁ।
ঠিক আছে।
তুমি রাজি?
আমি রাজি।
ও, এখনো এ আঙুল দেখায়নি।
আমার দিকে হাত তোলার আগে এটুকু মাথায় রাখবে, আমি একটা কথা।
দেখো এবার তুমি কি করবে।
এই শোনো ভাই, শোনো ভাই, আমরা একসাথে।
আমায় ক্ষমা করো ভাই।
ঠিক আছে।
এখন খুবই টেনশন হচ্ছে।
তুমি কি তোমার স্ট্র্যাটেজি সেমই রাখবে আর আবার করবে?
এবারে আমি আরো বেশি ব্লক সাজাবো।
জিতলেই একমাত্র
ফাইনাল ব্লক গেমের জন্য।
হ্যাঁ, আমরা তৈরি।
আরেকটা টাওয়ার পড়া বাকি, অথবা আরেকটা ভোট আউট হওয়া বাকি। এই গেমে থাকার জন্য এবার তোমরা কি করবে? যতক্ষণ ওরা ব্লক সাজাচ্ছে আমি তোমাদেরকে বলি কিভাবে একটা নতুন আইফোন জিততে পারবে। এখন কিছুদিন আমরা এই আইফোনগুলো নিয়ে বাড়ি যাবে, আর তুমি বাড়িতে বসে একটা আইফোন জিততে পারো শুধু সাবস্ক্রাইব বাটনটা টিপে। আমি জানি এটা বিশ্বাস করা কঠিন, কিন্তু এটা এতটাই সহজ। আইফোন জিততে হলে সাবস্ক্রাইব করো আর ওদের হাত তোলো। মনে হচ্ছে উনি আবার জিতে গেছে। চলো দেখা যাক।
1 2 3 4 5
6 7 8 9 10। ও নিজের রেকর্ডই বিট করে এটা সাজিয়েছে। 5 6 7 8 9 10। ও মাই গড! যাই হোক কোনো কারণবশত আরেকবার 14 এবং 19 সেম নাম্বার ব্লক সাজিয়েছে। তার মানে আর এবারেও ওরা ইশারা করে নিজেদের সিদ্ধান্ত বোঝাচ্ছিল, কিন্তু এবারে অন্য একজন প্লেয়ার তাদের ইশারা বুঝতে পেরে গেল যে ওদের টার্গেটের বন্ধু ছিল।
আচ্ছা, তুমি নেই ভাই।
না, তুমি একবার ভেবে দেখো, সবার স্ট্র্যাটেজিগুলো যদি তুমি দেখো তাহলে বুঝতে পারবে। 15 তুমি জিততে চেয়েছিলে, তাই তো? ভাবো পরের রাউন্ডে কি হবে যদি ও জিতে গিয়ে তোমার এগেনস্টে ভোট দেয় তাহলে।
আমি একদমই তো খুব ভালো কম্পিটিটর।
আমার মনে হয় না ওকে এলিমিনেট করাটা ঠিক হবে। মানে আমরা সবাই যদি একটু আলোচনা করে 13কে এলিমিনেট করা যায়।
হ্যাঁ, ও একদম ঠিকই বলছে।
যে একদম
আমি তো খেলছি।
দারুণ হচ্ছে, আমি বুঝতেই পারছি না কি হবে।
দুর্বল কাউকে আউট করো না।
14, আমি চাই তুমি একজনের দিকে আঙুল তোলো।
তুমি যাকেই বাঁচবে।
সিফু।
এবার 19-এর পালা।
19, আমার মাথায় কিন্তু একটা অন্য স্ট্র্যাটেজি আছে।
ও, ওর কথা শুনলই না। খুবই মজার ছিল, কিন্তু তোমরা এখন 7 জন আছো আর একজনই এই টাকার পাহাড়টা জিততে পারবে। তোমরা কি পরের গেমের জন্য তৈরি? সবাই গেমের সব থেকে নিষ্ঠুর গেম। এটা প্রায় $1 মিলিয়ন। আর এক্ষুনি আমি এটা তোমার ব্যাংকে পাঠিয়ে দেবো যদি এই বাটনটা প্রেস করো। তোমাদের সবার ওটা ভালো লেগেছে, তাই আমরা আবার ফিরিয়ে এনেছি। এই প্রথম যে প্ল্যাটফর্মে তার বাটনটা টিপবে সে তক্ষুনি জিতে যাবে যে ডলার অ্যামাউন্টটা স্ক্রিনে থাকবে, কিন্তু এলিমিনেট হয়ে যাবে একটা প্রসেসে।
ও
সত্য, তোমাদের কেউ বাটন প্রেস না করে তাহলে সবাই এগিয়ে যাবে।
কি?
আর কাউকে এই গেমে এলিমিনেট করা হবে না।
ও মাই গড, ওকে যদি কেউ টাকা চায়,
ওকে।
গ্যারান্টির টাকাটা এখনই নিয়ে যেতে চাও নাকি ভাগ্যের হাতে ছেড়ে দিতে চাও এই $5 লাখ জেতার সুযোগ? সিদ্ধান্ত সম্পূর্ণ তোমাদের।
এবার তোমাদের সিদ্ধান্ত নিতে
হ্যাঁ, হয়তো করে ফেলবো।
সত্যি?
হ্যাঁ, হয়তো করবো।
ওকে।
আমি বাটনটা প্রেস করতেও পারি।
তুমি কি প্রেস করবে?
আচ্ছা।
না।
প্যাম, তুমি কি প্রেস করবে?
না, একদম।
আমি জানি না যে এটা কেউ প্রেস করবে কিনা।
আচ্ছা ঠিক আছে, যদি ওটা 4 লাখ অবধি যায়।
না।
4 লাখে গেলে তুমি বাটন প্রেস করবে না?
না, মানে হয়তো করে দেবো।
এই গেমটা খেলার জন্য তোমরা কি তৈরি করো? তাহলে যে টাকাটা জিতবে সেটা প্রাইস পুল থেকে বাদ যাবে।
না,
মানি কাউন্টার শুরু করো। এটা অ্যাকাউন্টে যাবে।
তুমি কি মজা করছো?
ভাই, আমি প্রেস করছি না।
এখন বাটন প্রেস করলে জিতে যাবে $18,000, $21,000, ডলার।
এটা মনে হচ্ছে 1 লাখ অব্দি যাবে।
আরে কেউ তো প্রেস করো।
30,000। এত তাড়াতাড়ি এগোচ্ছে আমি বলতেও পারছি না।
ভাই, এটা একটা বাড়ির ডাউন পেমেন্ট।
ও 13 কিন্তু হাত তুলে ফেলে তোমরা। আরে 11 ওদিকে হাত তুলেছে।
নিও না।
$50,000 জিতে নেবে বাটনটা প্রেস করলেই।
কেউ কি নেওয়ার কথা ভাবছো?
আমি ভাবছি।
করে ফেলো, করে ফেলো,
করে ফেলো, করে ফেলো।
We started back in 2014 selling only here in Australia. When we jumped on Shopify within a year, it allowed us.
আরে ও নিয়ে নিয়েছে।
ও মাই গড!
$69,000 টিপেছে।
আমার জন্য খুব খুশি, সত্যি বলছি। আমায় ক্ষমা করো।
কোনো ব্যাপার না, শুধু আমাকে কিছু কিনে দিও।
আমি দেখলাম তুমিও হাত তুলেছিলে, আর ওদিকে তুমিও হাত তুলেছিলে। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং হলো। কোন ডলার?
হ্যাঁ, ও আমাকে বলেছিল যে ও প্রেস করবে, তাই জন্য আমি টেনশনে ওর আগেই প্রেস করে দিয়েছি। আমার বিশ্বাসই হচ্ছে না।
আর এখন প্রাইস পুলটা হয়ে গেল $4,31,000।
আবার দেখা হবে, গুড লাক।
তোমরা আর মাত্র 6 জন বাকি আছো। তোমাদের কেমন লাগছে?
নার্ভাস,
ভালো লাগছে, খুব এক্সাইটেড।
আমার এখানে দারুণ অভিজ্ঞতা হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর লাভ you all.
আমি এটা কাউকে বলিনি যে 2 বছর আগে আমি প্রায় মরেই যাচ্ছিলাম। নিজের পায়ে উঠে দাঁড়াতে আমার অনেকটা সময় লেগেছে, কিন্তু আমায় ফিরিয়ে এনেছে।
আমার জীবনের লক্ষ্য হলো নিজেকে পজিটিভ রাখা, অন্যরকম কিছু করা। তাই টাকাটা পেলে আমি এইসব করতে পারবো। মানুষকে সাহায্য করতে চাই, এটাই লক্ষ্য।
আমার বাবা হাল ছাড়েনি।
স্টেজ 3 ক্যান্সারকে হারিয়ে আমি আর একটা দ্বিতীয় জীবন পেয়েছি। আমি একটা মোবাইল বা সালন সার্ভিস স্টার্ট করতে চাই ক্যান্সার রোগীদের জন্য। মানুষের সামনে এখানে এসেছি।
আমরা দুর্দান্ত ফাইনাল 6 কম্পিটিটর পেয়ে গেছি। সত্যিই এখানে সবাই জেতার যোগ্য। এর পরের গেমে তোমাদের মধ্যে দুজন র্যান্ডমলি এলিমিনেট দাও। তোমাদের মধ্যে একজন তার রেড বাটনটা টিপে ফেলে আর নিজেকে এলিমিনেট করে দেয়। আর এর পরিবর্তে আমি বাকি 5 জন কন্টেস্টেন্টের মধ্যে থেকে তাকে সুযোগ পেয়ে যাবে জিতে নেবার এই $4,31,000।
এই তো অনেক ক্ষমতা।
এটা পাগলা, এটা ভাবাই যায় না ভাই।
সিদ্ধান্ত নেবার জন্য 60 সেকেন্ড সময় পাবে তোমাদেরকে, আর যে কোনো দুজন এলিমিনেট হয়ে যাবে। তোমরা সবাই সুযোগ পেয়েছো $69,000 জেতার, কিন্তু কেউ তোমরা সেটা নাওনি। দেখা যাক সেটা নিয়ে তোমাদের আফসোস হয় কিনা। টাইমার শুরু করো। পৌঁছে দেবে।
তুমি আমাকে যদি ফাইনালে পাঠাও তাহলে আমি অনেক কিছু দেবো।
আমার কিছু লাগবে না, thank you.
কেউ কি করবে কি জানি।
আমরা এটা ভাগ্যের উপর ছেড়ে দিতে পারি না।
জেতার যোগ্য।
একবার ভেবে দেখো।
লাখ লাখ মানুষের কাছে তুমি কিন্তু একজন হিরো হয়ে যেতে পারো।
15।
যদি তুমি আর 5 সেকেন্ডের মধ্যে বাটনটাকে প্রেস করে দাও।
আমি কিন্তু তোমাকে সবকিছু দেবো, প্রমিস করছি।
ও প্রেস করতেই যাচ্ছিল। তুমি কি সত্যিই প্রেস করতে? ও সেটাই ভাবছিল।
হ্যাঁ, আমি হয়তো করতাম।
যদি তুমি প্রেস করতে, কাকে ফাইনালে পাঠাতে? তোমরা কেউই নিজেকে স্যাক্রিফাইস করলে না। ঠিক আছে, তাহলে দুজনকে ড্রপ করতে হবে। র্যান্ডম বাছা শুরু করো। এবার তোমরা প্রার্থনা তোমরা একটা সুযোগ পেয়েছিলে নিজের ভাগ্য নির্ধারণ করার,
জানি কি হবে।
সোফিয়া।
কিন্তু এখন সেটা তোমাদের হাতে আর নেই।
বন্ধুরা, সিফু, সত্যি তোমার জন্য এটা প্রেস করলে ভালো হতো, ক্ষমা করো।
খুব খারাপ লাগছে ভাই।
সিফু খুব ভালো, অনেক পরিশ্রমী, আশা করি তুমি জিতবে।
Thank you ভাই।
জিতবে তুমি। বিদায়।
ও, আর 5 জন তোমরা বাকি আছো। র্যান্ডম বাছা শুরু করো। যদি তুমি বেঁচে যাও এই র্যান্ডমাইজার। তোমাদের এখন কতটা টেনশন হচ্ছে বুঝতে পারছি। 7 নম্বর।
আমার খুব খারাপ লাগছে।
কোনো ব্যাপার নয়,
আমরা তোমাকে ভালোবাসি আর তুমি সত্যি খুব ভালো।
তুমি খুব সুন্দর আর ভালো মানুষ।
ও মাই গড,
এবার আমরা পেয়ে গেছি top 4। Congrats,
let's go.
আমরা নিজেদের মতো খেলে এত দূর এসেছি।
তুমি একদম ঠিক বলেছো।
দেখে মনে হচ্ছে তোমরা খুব ভালো বন্ধু হয়ে গেছো। এটা খুবই ভালো, কারণ এর পরের গেমে আমি চাই তোমরা দুজন করে টিম পার্টনারের দিকে তাকাও। 1 2 3, ওদের ভেতরে নিয়ে এসো।
ও মাই গড, এসব কি?
আর এটা জানি না এরা এখন কি করতে চলেছে।
আমি কিছুই জানি না।
ঠিক আছে, তোমরা দুজন এই কিউবে যাও, আর তোমাদের মধ্যেও একজন বেরিয়ে আসতে পারবে। গার্ডস, ওদের ঢুকতে দাও। $4,31,000 বাজিতে আছে। Good luck.
Oh my God,
এখন কি হবে বল?
তাহলে তোমরা গেমটার নিয়মগুলো জানো। দুটো কিউবের ভেতরে দেওয়ালে হ্যান্ডকাফ লাগানো আছে, আর যে ওই হ্যান্ডকাফ পরে ভেতরে থেকে যাবে সে এলিমিনেট হয়ে।
কিচ্ছু বুঝতে পারছি না।
তোমাদের কাছে একটা ফোন আছে, আর সেটা দিয়ে তোমরা আমার কাছে পৃথিবীর যে কোনো জিনিস চাইতে পারো, এমন কিছু যা তোমাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
ও বলল পৃথিবীর যে কোনো জিনিস।
রিকোয়েস্ট আইডিয়া আছে তোমার?
আসল কথা হলো দুজনের মধ্যে যে হ্যান্ডকাফ পরে থেকে যাবে সে এলিমিনেট হয়ে যাবে, আর অন্যজন এগিয়ে যাবে আর জেতার 50% সুযোগ পেয়ে।
খুবই কঠিন সিদ্ধান্ত হতে চলেছে।
হ্যাঁ, আমার কাছে জেতাটা ম্যাটার করে না, বাড়িতে কি নিয়ে যাচ্ছি সেটা ম্যাটার করে।
খুব কঠিন। মানে হ্যাঁ জানি।
আমাকে ফিরে যেতেই হবে, কারণ আমি খুব প্রয়োজন।
হ্যাঁ বুঝতে পারছি।
কি করব বুঝতে পারছি না।
আরে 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 কি করছো? এদিকে এসো, কেঁদো না।
চলেছে, কিন্তু অন্য কিউবের ভেতরে তারা কি করবে সেটাই ঠিক করতে পারছিল না।
তুমি কি ফিট? আমরা প্ল্যাঙ্ক করতে পারি। প্ল্যাঙ্ক করব, কে শেষ অবধি টিকে থাকতে পারে।
ও হ্যাঁ, আমি এটা তো কখনো করিনি।
এটা একটা এক্সারসাইজ। এটা এভাবে করে।
কখনো করিনি এটা।
ঠিক সেই সময় অন্য কিউব একটা স্ট্র্যাটেজি করলো যেটা আমি একদমই আশা করিনি। হ্যাঁ দিতে পারি, কিন্তু সেটা কিউবের বাইরে নিয়ে যেতে পারবে না।
নিয়ে যাওয়া যাবে না বলছে। দেখি একটু কম বলি। $4 লাখ, $3 লাখ, $2 লাখ, একটা 5 লাখ।
হবে। আচ্ছা, আমরা রক পেপার সিজার খেলে তো ডিসাইড করতে পারি।
আমি গেম খেলি না। আমি কি টিমমেট চেঞ্জ করতে পারবো?
নক নক, না, তাই আমরা লাঞ্চ লিয়ার কিছু ফেস্টিভ্যালস এনেছি।
কে এসেছে?
হ্যাঁ এখানে রেখে দাও।
পিনাট বাটারটা আমার সব থেকে বেশি ফেভারিট।
হ্যাঁ মাঝখানে রেখে
Thank
ও মাই গড, আমার
দাও,
you.
Chocolate খেতে দারুণ লাগে।
আমি
তুমি যদি ফিজিক্যালি কিছু করতে চাও তাহলে চলো করা যাক। আমরা হাত তুলে কোনো একটা ওজন ধরে রাখতে পারি এভাবে, আর যে হাল ছাড়বে সে হেরে যাবে।
হ্যাঁ, এটা আমরা করতে পারি।
মানে আমার বয়স হয়েছে, তবে হ্যাঁ,
রেখে ডিসাইড করবে। তোমার কি মনে হয় তুমি ধরে রাখতে পারবে? ওয়েট,
আমার মনে হয় ও এখনো ফিট।
আমি ওয়েট তুলি।
তোমরা তাহলে ঠিক করে নাও, তারপর ফোনে ওয়েট চেয়ে নাও।
ও আচ্ছা, আমরা কি দুটো 5,
ওয়েট, 3 2 1 শুরু করো। $4,31,000 বাজিতে রাখা আছে। দেখা যাক কে বেশিক্ষণ ওয়েট ধরে রাখতে পারে।
Scissors shoot.
তুমি ওকে আগেই বলে দিতে পারো কি দেখাবে, আর যেটা বলেছো সেটা নাও দেখাতে পারো। ও হয়তো ভাববে তুমি ওটাই দেখাবে, কিন্তু তুমি অন্য কিছু দেখিয়ে জিতে নিতে পারো।
না, চলো রক
ঠিক আছে,
আমরা কি একটু বড় ওয়েট পেতে পারি? তাড়াতাড়ি করতে চাই।
যেমন বলবো করো। 3 2 1 নামাও, 3 2 1 ধরো, 3 2 1 তোলো।
ওই নিশ্চয়ই পারবো।
প্যাম, তুমি পারবে।
আমি চেষ্টা করছি।
প্যাম পারবে।
হ্যাঁ চেষ্টা করছি তো, আর পারছি না।
প্যাম পারবে। ও মাই গড।
Scissors shoot rock.
ঠিক আছে, এই অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেল। তুমি কি তৈরি তোমার অপোনেন্টকে দেখার জন্য?
আমি তৈরি, আমি তৈরি।
অন্য দাঁড়িয়ে আছে। ফাইনাল চ্যালেঞ্জটা হবে 11 নম্বর ভার্সেস 19 নম্বর।
বিশ্বাসই হচ্ছে না।
তোমাদের মধ্যে একজন প্রচুর। তোমরা দুজন এখন কম্পিট করছো $4,31,000 জন্য। আমি আরো একবার মনে করিয়ে দিই, তুমি জিতলে এই টাকাটা কিসে খরচা করবে?
আমি এটা মোবাইল বাস সালনে খরচ করব, কারণ
হসপিটালগুলোতে ক্যান্সার রোগীদের সাহায্য করতে।
হ্যাঁ, ওতে করে সারা বিশ্ব ঘুরবো।
ওয়াও, এটা তো অসাধারণ। 11 নম্বর,
আমার সত্যি বলতে কাজে লাগাবো।
তোমরা দুজনেই লড়াই করেছো আর সার্ভাইভ করেছো আমি তোমাদের উপরে যা যা এক্সপেরিমেন্ট করেছি তাতে, আর সেই জন্যই তোমরা দুজন এখানে দাঁড়িয়ে আছো। আর এখন আমি চাইবো তোমরা দুজনেই তোমাদের হাত তুলে বাটনের উপরে রেখে দাও, টিপে ধরে রাখো। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ $4,31,000 রাখা আছে। শুরু হলে যদি যে কোনো একজন বাটন থেকে হাতটা তুলে নেয় সে এলিমিনেট হয়ে যাবে, আর অন্যজন জিতে নেবে $4,31,000। কিন্তু যদি টাইমার, আর তোমরা দুজনেই কিচ্ছু জিতবে না। এটা পুরোটাই এখন তোমাদের হাতে যে তোমাদের মধ্যে একজন জিতে নেবে $4,31,000, নাকি তোমরা সিদ্ধান্ত নিতে না পারলে 60 সেকেন্ড হতে চলেছে। হয় তোমাদের একজন এলিমিনেট হবে, নয়তো দুজনেই খালি হাতে বাড়ি ফিরে যাবে। এই গোটা ভিডিওটা 1 মিনিটের সিদ্ধান্তের উপরে ছিল, আর এই শেষ 1 মিনিটে তোমাদের ভাগ্য
ইনভেস্ট করব, আমি কথা দিচ্ছি।
তুমি বলছো ও যদি হাত তোলে তুমি ওর বিজনেসের জন্য টাকা দেবে?
হ্যাঁ, ঠিক বলেছো।
ওকে, মানে কতটা তুমি দেবে এই 4,31,000 ডলারের মধ্যে?
ও যেমনটা বলবে আমরা ভাগ করতে পারি। আমার শুধু মোবাইল বা সালানটাই চাই, ব্যাস এইটুকুই।
তাহলে তুমি ওকে বলো হাতটা তুলে নিতে, আর ওকে তুমি টাকাটা পাঠিয়ে দাও। তোমাদের মধ্যে যে কোনো একজন এই টাকাটা নিয়ে বাড়ি পড়ে যাবে, আর তোমরা দুজনেই কিচ্ছু পাবে না।
আমি প্রথম দিন থেকেই তোমাকে সত্যি কথা বলেছি।
আমার মনে হচ্ছে তুমি, দেখো আমি তোমাকে সবসময় বিশ্বাস করেছি, আর মনে হয় তুমি হয়তো,
না, একদমই না, আমি কখনোই তোমাকে মিথ্যে বলিনি।
তোমরা হয়তো কিচ্ছু পাবে না, মনে হচ্ছে তোমরা কিচ্ছু পাবে।
আমি দেবো তোমায়, সত্যি বলছি, আমি কথা দিচ্ছি, আমি তোমায় নিশ্চয়ই দেবো।
ওয়াও, ও মাই গড, আমরা উইনার পেয়ে গেছি।
ও মাই গড, আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমায় কথা দিচ্ছি।
19। ভিডিওতে এরকম স্বার্থত্যাগ কেউ করেনি। আমাদের এখানে অসংখ্য প্রতিযোগী কম্পিট করেছে, কিন্তু এরকম কেউ কখনো করেনি। ভিউয়ারদের উদ্দেশ্যে তুমি একটু বলে দাও কেন করলে এরকম।
আমি বাকি সব করবে বলেছি, তাই আমি চাই ওর কাছেই টাকাটা থাকুক।
ও মাই গড, উনি তোমার কৃতজ্ঞ থাকা উচিত।
হ্যাঁ অবশ্যই, আমি সত্যি কৃতজ্ঞ, খুব কৃতজ্ঞ।
ও তোমার জন্য সবকিছু ত্যাগ করলো যাতে তুমি ক্যান্সার রোগীদের সাহায্য করতে পারো।
I love you.
19, তোমার টাকার কাছে চলে এসো। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে দেখে এসো আমার রেকর্ড ব্রেকিং 10টা এপিসোডের শো, জগতের ইতিহাসে সবচেয়ে বড় পুরস্কার। প্রথম এপিসোডটা একেবারে ফ্রি, আর দেখতে পাবে শুধুমাত্র প্রাইম ভিডিওতে। এক্ষুনি দেখে আসো নিচে ডেসক্রিপশনের লিংকে ক্লিক করে।